তালিকায় অসঙ্গতি রুখতে সরাসরি মাঠে নেমে পড়লেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র। রবিবার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে রাজপুর সোনারপুর পুরসভার কালিকাপুর ১ নম্বর দিঘিরপাড় অঞ্চলে ভোটার তালিকা সহ বাড়ি বাড়ি যাচাই অভিযান চালান তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই পদক্ষেপ, জানালেন বিধায়ক। সোনারপুর দক্ষিণ বিধানসভায় মোট ৩০০টি বুথ। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী লোকসভা ভোটের নিরিখে ভোটার সংখ্যা বেড়েছে প্রায় ২৫,০০০। তবে তাদের সবাই বৈধ ভোটার কিনা তা নিশ্চিত করতেই প্রতিটি বুথ খতিয়ে দেখা হবে বলে জানান লাভলী মৈত্র। যদিও এদিনের অভিযানে কোনো ভুয়ো ভোটারের সন্ধান মেলেনি। বিধায়ক লাভলী মৈত্র বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো প্রতিটি বুথে যাচাই অভিযান চলছে। যদি কোথাও ভোটার তালিকায় অসঙ্গতি থাকে তবে তা দ্রুত সংশোধন করা হবে। উল্লেখ্য, সম্প্রতি চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের ২২টি সংসদে প্রায় ৪,৫০০ ভুয়ো ভোটারের নাম মিলেছে বলে অভিযোগ। প্রশাসনের নির্দেশ মেনে ভোটার তালিকা স্ক্রুটিনি করতেই এই তথ্য সামনে আসে। তদন্তে দেখা যায়, ভোটার তালিকায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলার শিলিগুড়ি, রায়গঞ্জ, মুর্শিদাবাদ, মালদহের বাসিন্দাদের নাম রয়েছে দক্ষিণ ২৪ পরগনার তালিকায়। ফোন নম্বর যাচাই করতেই প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর তথ্য। বিধানসভা ভোটের আগে প্রশাসনের এই পদক্ষেপ রাজনৈতিক মহলে আরও আলোড়ন ফেলেছে। ভবিষ্যতে এই ধরনের আরও অভিযান চলবে বলে জানিয়েছেন লাভলী মৈত্র।
এই আমার ছবি উঠছে নাকি?
ভালো আছেন? পাচ্ছেন তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? দিদি দিচ্ছে কিন্তু সব।
হ্যাঁ, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন ভোটার তালিকা নিয়ে, আজকে কি কাজ করলেন মানে তার পরিপ্রেক্ষিতে?
আমরা একটা কর্মসূচি করছি, প্রত্যেকটা বুথ ভিত্তিক আমরা পাড়া বৈঠক করছি, যেখানে মানুষ এসে আমাদেরকে তাদের সমস্যার কথা সরাসরি জানাতে পারবেন। সেই কর্মসূচিটা হলো আপনার বিধায়ক আপনার পাশে, যেখানে হয়তো কোনো মানুষের কোনো সমস্যা আছে, এলাকার উন্নয়ন ভিত্তিক কোনো কাজের দাবি তাদের আছে, বা কোনো প্রকল্প হয়তো তারা পাচ্ছে না, বা কোনো প্রকল্পের নিজের নামটা নথিভুক্ত করাতে চান, এখনও করাতে পারেননি। এই সমস্ত সমস্যা একদম সরাসরি জনসংযোগ আমরা মানুষের সঙ্গে, আমি নিজে এবং এখানে যারা সদস্য যিনি আছেন, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা সবাই এখানে আছি। আমরা সবাই মিলে এটা করছি যাতে মানুষের সমস্যাগুলো সরাসরি আমরা শুনে দ্রুত তার সমাধান করতে পারি। এছাড়াও আমাদের দল বারবার করে নির্দেশ দিয়েছে যে ভোটার লিস্টের কাজটা খুব ভালো করে করতে। আমাদের নেতাজি ইন্ডোরের বৈঠকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং কালকেও আমাদের অভিষেক ব্যানার্জি তিনি ভিসি করেছেন এবং প্রত্যেককে অত্যন্ত সক্রিয়ভাবে এই কাজটা করতে বলেছেন এবং কমিটি তৈরি করতে বলা হয়েছে। তো এখানে আমরা আজকে এইখানকার যারা আছেন এই বুথের, তারা সদস্য সমেত তারা নিজেরাই বাড়ি বাড়ি যাচ্ছে এবং আমিও এসে তাদের সাথে যোগদান করেছি এই কাজটাতে। এবং অভিষেকদার নির্দেশ মতো, দিদির নির্দেশ মতো আমরা দ্রুত কমিটি করব, কমিটি করে যেভাবে যেভাবে দল নির্দেশ দিচ্ছে সেভাবে সেভাবে আমরা ভোটার লিস্টের কাজ করব এবং এই যে চক্রান্ত বিজেপি করছে, যে ষড়যন্ত্র করছে, সেটা অবশ্যই আমাদের প্রত্যেককে আরও বেশি সক্রিয় হতে হবে এবং প্রত্যেককে সক্রিয় থেকে একদম এই ভুয়ো ভোটার চিহ্নিত করতে হবে এবং সরাসরি প্রশাসনকে জানাতে হবে।
Bureau report, Bangla digital TV.